তোমার ঠান্ডা লেগেছে? তুমি কেমন করে কাশো? এরম করে কাশো? আর কার ঠান্ডা লেগেছে? আর কার ঠান্ডা লেগেছে বলো? আর কার ঠান্ডা লেগেছে? কার ঠান্ডা লেগেছে? বাবা কেমন করে কাশছিল কালকে? কেরম করে? বাবা কালকে কেমন করে কাশছিল দেখাও আমাকে। কেমন করে কাশছিল বাবা? করে। আর তুমি কেমন করে কাশো? এরম করে? ও, কোথায় ঠান্ডা লেগেছে? ওইখানে ঠান্ডা লেগেছে? বাবা, নাক থেকে জল পড়ছে? পড়ছে? কোথা দিয়ে? কোথা দিয়ে জল পড়ছে? নাক থেকে? বাবা, আহারে। ঠিক আছে, তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাবো। আহারে, ডক্টরের কাছে যাবে? যাবে ডক্টরের কাছে যাবে?
না।
যাবে না? ঠিক আছে।